হুনায়নের যুদ্ধ। 30-এ মক্কা বিজয়ের পরক্ষণে হুনায়নের হাওয়াজিন গোত্রের নেতা মালেকের রণপ্রস্তুতির খবরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অভিযান চালান। মক্কার 18-20 কিলোমিটার দূরে তায়েফের কাছাকাছি পাহাড়ি এলাকা হুনায়ন। মক্কাবাসী ইসলাম গ্রহণ করলেও হাওয়াজেনরা করে ঠিক উল্টাটা। যুদ্ধের বিষয়ে সূরা তাওবার আয়াত 25-এ বলা হয়েছে, অবশ্যই আল্লাহ তোমাদেরকে হুনায়ন সহ বহু যুদ্ধে বিজয়ী করেছেন। সেদিনের সংখ্যাধিক্যতা তোমাদেরকে গর্বে অন্ধ উৎফুল্ল করেছিল, কিন্তু সেটা কোনোই কাজে আসেনি। পৃথিবীর সমস্ত জমিন তোমাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল এবং তোমরা পিঠ দেখিয়ে পালাচ্ছিলে। শেষ আয়াত। হুনায়নের হাওয়াজিন এবং তায়েফের সাকিব গোত্র বন্ধু ছিল মক্কার বাণিজ্যিক কারণে। গোত্রদ্বয়ের ছিল সাহস, রণকৌশল, প্রচুর অস্ত্রশস্ত্র। মুসলমানদের ধ্বংস করতে মালিকের নেতৃত্বে দুই গোত্রের রণপ্রস্তুতির খবরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ সঙ্গী 10,000 এবং মক্কার আরও 2,000 নও মুসলিম, মোট 12,000-এর বাহিনী নিয়ে যাত্রা করেন হুনায়নের দিকে। মক্কা ও হুনায়নের মধ্যে পাহাড়ের মাঝে সরু পথ ছিল। হাওয়াজিন সর্দার মুসলমানদের খবর পেয়ে কিছু সশস্ত্র যোদ্ধাদেরকে ওই পথের দুধারে পাহাড়ের লুকায় রাখে এই নির্দেশ দিয়ে যে মুসলিমরা পথের মাঝামাঝি আসলেই আক্রমণ করবে। মুসলিম বাহিনী তো জানতো না আসলে। মুসলিম বাহিনী সংখ্যাধিক্যের কারণে বিজয়ীর মনোভাব নিয়ে আগাচ্ছিল। সরু পথের মাঝখানে পৌঁছালে শত্রুরা ঝাঁপিয়ে পড়ে নাস্তানাবুদ করলে ময়দান ছেড়ে প্রথমে মক্কার ন মুসলিমরা পালাতে শুরু করে এবং তাদের দেখে মদিনার সৈনিকরাও মনোবল হারায়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্বাস, আলী, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহু, ফজল ইবনে আব্বাস এবং আবু সুফিয়ান প্রভৃতি কয়েকজন যুদ্ধ করছিলেন। বৃষ্টির মতো শত্রু তীরের মধ্যে সাহাবী আইমান রাদিয়াল্লাহু আনহু দেহরক্ষী হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে ঘিরে রাখার সময় তীর বিদ্ধ হয়ে শহীদ হন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করতে একদল কাফের এগিয়ে আসলে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু বিদ্যুৎ গতিতে জুলফিকার চালিয়ে সবাইকে জাহান্নামে পাঠান। শত্রুদের আক্রমণ ঝড়ো গতিতে চলছিল, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় সাহাবীদের নিয়ে অবিচলভাবে যুদ্ধ করতে করতে আওয়াজ দিলেন, মদিনার আনসারগণ কোথায়? পলায়নরত আনসারগণ বলল, আমরা হাজির। মক্কার ন মুসলিমদেরকে আওয়াজ দিলে তারাও বলে হাজির। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহন থেকে লাফিয়ে পড়ে উচ্চস্বরে বলেন, নিশ্চয়ই আমি আল্লাহর রসুল আব্দুল মুত্তালিবের বংশের সন্তান। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু আওয়াজ দিলেন, ইসলামের জন্য জান কোরবানি করার প্রতিজ্ঞা করা মুসলমানরা কোথায়? এদিকে আসো সবাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আছেন। আহ্বান শুনে ছত্রভঙ্গ সৈন্যরা তড়িৎ গতিতে ফিরে এসে ডান বাম উভয় দিক দিয়ে প্রচণ্ডভাবে কাফেরদেরকে আক্রমণ করে টিকতে না পেরে সবাই আত্মসমর্পণ করে। বহু শত্রু সৈন্য নিহত ও বন্দী হল এবং কিছু পালিয়ে গেল।